তো বন্ধুরা দেখো, পাখিটাকে আজ উড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ কত কথা বলে, যেহেতু বয়স হয়ে যাচ্ছে তাই ওকে এবারে উড়িয়ে দেবো। প্রায় দশ বছর বয়স হয়ে গেল, বাই চান্স কিছু যদি হয়ে যায় তো ভয় লাগবে, কান্না পাবে, তো এই জন্যে ওকে আজকে উড়িয়ে দেবো। তো দেখো ওর কিছু স্মৃতি আমি রেখে দেবো। তো দেখো কত কথা বলে, দেখো এনে খা। তো দেখো আমাকে কামড়াবে না, আমি যে হাত দিচ্ছি তো আমাকে কামড়াচ্ছে না, কিন্তু ওম হাত দিলেই ওমকে কামড়িয়ে দেয়। দেখো তো কত কথা বলছে, দেখো এনে খা। তো ওইদিকে আমার ছেলেও আসছে, তো দেখো ছেলে স্কুল থেকে এলো। তো আজকে পাখিটা উড়িয়ে দেবো।
হ্যাঁ উড়িয়ে দেবে না না, আজকে
হুম হুম না না উড়িয়ে দিই।
উড়ো দেখ উড়াবে যাচ্ছে তো, খুব খুবলে যাচ্ছে।
হুম হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, হাত ধো।
সাইকেল একটু চালাই, আমি কোথায় আসবো? আজকে তো ঠাম্মিকে দেখাই যাচ্ছে না। কিষান আবার মা বাবা দশ বছর হয়ে দশ বয়স হয়ে গেল। আমার উড়ি দাও, উড়ি দাও, উড়ি দাও তা। কিষান আজকে তোকে উড়িয়ে দেবে। মন খারাপ করছে।
বন্ধুরা, ওকে আজকে উড়িয়ে দেবো। তো মনটা একটু খারাপ, কিছু করার নেই, না হলে কোন দিন হয়তো মরে যাবে, তখন বেশি কান্না পাবে। তো ওকে উড়িয়ে দেবো।
বলো।
এদিকে কর। তো দেখো খাঁচাটা খুলছি।
মা গো, বুঝতে পারছি না গো। ওই এরকম করে দাঁড়াচ্ছে। আহারে, এখানে আজকে অনেক দুঃখ হচ্ছে রে।
ওকে দুটো খেতে দে, খেতে দিয়ে তারপরে ছাড়বি। চান করালে আবার ভিজে গেলে উঠতে পারবে না। ওকে বেঁধে দিলে তো আবার কোথায় উঠবে? উড়বা কোথা?
এ মা, ও মনে হচ্ছে উড়তেই চায়। কি করে মামাম বুঝতে পারলো যে উড়বে?
ও উড়বে বলছে ও। তো হাতে সাথে সবাই বললো তো।
মামামকে কামড়াচ্ছে না, আমাকে কামড়ায় রে ভাই।
হ্যাঁ, কামড়ে দেয় সবাইকে কামড়ে।
কিন্তু মামামকে কামড়ায় না।
না, শরীর নিচে তাই করে দেবে।
সত্যি গো, কামড়ায় না। দেখো খুলছে কই, কামড়াচ্ছে। এ মারে,
দেখ উড়ে যাবে নাকি দেখ, নাহলে গাছে বসিয়ে দে গা।
উড়তে
গাছে বসিয়ে দে,
তো আমাদের ঘরে রেখে দাও না।
গাছে বসিয়ে দে। না বাবা, আমি পারবো না মানুষ করতে।
এরা ঠাম্মি মানুষ করতে তো হবে। ও ঠাম্মি খুলছে
তুই বাদ দে,
খুলছে,
তুই দেখ কি করে চায়।
আসছে তাড়াতাড়ি, উড়ে উড়াবে।
এই আর তোদের পাখিটা না ছাড়া আছে, আমি এই ছেড়ে রাখি না।
কার
আর জোর ডানা কাটা নাই, এখন উড়ে পালিয়ে গেলে তখন মাথা দিবি তো।
না ডানা কি কেটে দিয়েছে?
না, আর জোরটা ডানা কাটা নাই,
ওর আর কি আর
তোকে ছাড়া দিচ্ছে, তুই অন্য উড়ে উড়ে বেড়াবে।
উড়তে তো চাই। ও খুলবা খুললে উড়বে,
উঠছে না স্যার, ও বেরোবে না এখন, খুলে রেখেছি বলছে।
উড়বে না তো দেখি।
যা যা যা, যা ঘুরে বেড়াবে,
আর ভাই বেরো বেরো রে, আজকে মাছ
বাইরে যাবে না, খাঁচার ভেতরে দিচ্ছে। যা যা, আয় আয় কর,
আয়।
এদিকে এদিকে
আচ্ছা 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 আচ্ছা,
কি ফলটা রয়েছে ওইটা ওইখানে ওইখানে নামা।
যা, বাই যা, বাই যা।
এই যে শসা এটা ওইদিকে দে, তাহলে খেতে যাচ্ছে।
না না
নামিয়ে দিয়েছিল, খেতে যাচ্ছে। খা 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 খা।
কিষান আজকে উঠবে।
খা খা খা।
আমাকে কামিয়ে আগে যাবে মনে
পাটা সরা, সরে পেটি বসবে যে খা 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 খা।
মনে হচ্ছে এবার বেরিয়ে বেরোবে, বেরোলো।
খা খা খা।
বে হ্যাঁ, ये क्या सब है?
খাবার ইচ্ছা,
মাপাঙ্কি বাজ উড়বে না, উড়ার বেলা নেই, চিল্লানোর বেলা তো সেই আছিস।
খাবার ইচ্ছা।
হুম, একটু জুম করলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাইট নেই কেন?
আয় বেরিয়ে আয়।
কি কি কাঁদছে নাকি? কাঁদছে, এরকম মামাম কাঁদছে।
বেরো বেরো,
রে সত্যি তো কাঁদছে।
উড়ে যা। দেখছো উঠছে না, দেখছো উঠছে না, কেমন বদমাইশ দেখছো? যা উড়ে চলে যা, উড়ে চলে যা। যে দেখো বন্ধুরা, দেখো খুলে দিয়েছি তাও যাচ্ছে না, দেখছো? আয় রে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। দেখছো বেরোবে না।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। আরে না
এই তুলে দে, তুলে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
না, খা খা। এইটা দিলাম মানে ও কি মানে ছাড়া যাবে না।
তো দেখো ভয় খাচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আয় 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 আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়,
ও মামা তুমি সরে যাও না, ও ঠিক আছে।
বেরিয়ে যা। কি করছিস বল? উড়ে যা, উড়ে যা, উড়ে যা,
মানে খা খা।
উড়ে যা, উড়ে যা, যা উড়ে যা, যা যা, উড়ে চলে যা।
উড়ে চলে যা, উড়ে চলে যা, যা গিয়ে গাছে ফল খা গা, যা উড়ে যা, যা যা উড়ে যা, আবার ওম, যা উড়ে যা,
উড়বে না বল।
যা ভাত খেয়েছি, যা তুই উড়ে যা। তো দেখো বন্ধুরা, আগে উঠছে না, কেমন বদমাইশ দেখছো? দেখো খাঁচা খুলে দিয়েছি, তাও ও উঠবে না। আহ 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 আহ
কেটে দিল।
আহ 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 আদাকে কামড়ে দিচ্ছে। আয় বাবা আয় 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 আয়।
আজকে বলছে এ মা, এ মা রে,
পালিয়ে এলো, আর যায় নাই গো।
কিষান তো বেশি।